Hello friends, Reshmi beauty জোনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গোটা দক্ষিণবঙ্গে হিটওয়েভ চলছে। আজ ছিল বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। সত্যি এত গরম আর ভালো লাগছে না, তাই একটু স্বস্তি পেতে আজ চলেছি কলকাতার স্নো পার্কে। কলকাতার যে কোনো প্রান্ত থেকেই আসা যায় এই স্নো পার্কে। এটার প্রপার লোকেশনটা হলো নিউ টাউন অ্যাক্সিস মলের sixth floor. New town Axis মলের অ্যাম্বিয়েন্সটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই যে আমি, মা, দিদি তিনজনে লিফটে উঠে পড়েছি। এই যে সিক্সথ ফ্লোরে পৌঁছে গেছি। ডান হাতে পড়বে টেনিস কোর্ট। তারপর টিকিট কাউন্টার থেকে টিকিট কাটলাম। টিকিট প্রাইস ছিল five hundred rupees per head and তাতে ওয়ান আওয়ার স্নো পার্কে থাকা যাবে। এখানে লকার ব্যবহার করেছিলাম হান্ড্রেড রুপিস ক্যাশ ডিপোজিট করে। চাবি ফেরত দিলে ওনারা হান্ড্রেড রুপিস রিফান্ড করে দেন। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের নিজস্ব মোজা তোমরা বাড়ি থেকে নিয়ে যাবে, না হলে থার্টি রুপিস করে মোজা ওখান থেকে কিনতে হবে। তারপর নিজেদের জুতোগুলো কাউন্টারে জমা করলাম। ওনারা টোকেন দেবেন এবং তারপর ওনাদের থেকে জ্যাকেট, জুতো, গ্লাভস নিলাম। এর জন্য আলাদা কোনো টাকা লাগে না। জুতোর ভিতর কিন্তু নিজের মোজাই পরেছি। পাশে বসার সিট রয়েছে, রেডি হতে কোনো অসুবিধা হয় না। এই যে আমরা পার্কে ঢোকার জন্য রেডি হয়ে গেছি। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। চারপাশের পরিবেশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। চারপাশে শুধু শ্বেতশুভ্র বরফ আর বরফ, আর ঠান্ডা মাইনাস সিক্স ডিগ্রি। দেখে খুব ভালো লাগছে যে মাও এখানে খুব এনজয় করছে। এই দেখো, ইগলু দেখেই দিদি ওর ভেতর ঢুকে পড়েছে। এখানে ছোটদের সাথে সাথে বড়রাও বিভিন্ন অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করতে পারে। দিদি স্লিপারের মজা নিল, স্নোম্যানের সাথে একটু সেলফি ভিডিও করলো। আমিও একটু রিল বানিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে ওয়ালে চড়তে পারো, ট্রেকিংয়ের ফিলিং পাবে।
এই যে আরেকজন গুহার ভিতর পোজ দিচ্ছেন, এত ঠান্ডা তার মধ্যে ডান্স করার ছোট্ট প্রয়াস। আর এখন স্নোফল হচ্ছে, যদিও পুরোটাই কৃত্রিমভাবে করা, কিন্তু আনন্দটা অকৃত্রিম। ভিতরে লাউড মিউজিক চলছিল, সাথে ডিস্কো লাইট, তাই তিনজনে একটু ডান্স করলাম। যদিও বরফের মধ্যে ডান্স করা একটু ডিফিকাল্ট, পা মনে হচ্ছিল আইসক্রিম হয়ে যাচ্ছে, কিন্তু মায়ের সাথে এই আনন্দের মুহূর্তটা ক্যামেরাবন্দি করতে পারলাম। দেখতে দেখতে এক ঘন্টা কোথা দিয়ে যে কেটে গেল বুঝতেই পারলাম না। তারপর বাইরে বেরিয়ে গ্লাভস, জুতো, জ্যাকেট যথাস্থানে জমা করে টোকেনটা কাউন্টারে দেখালাম। নিজেদের জুতোগুলো পরে নিলাম। এখানে ওয়াশরুম অ্যান্ড টয়লেটের সুব্যবস্থা আছে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নই দেখলাম। এবার বাড়ি ফেরার পালা, আবার গরমের মধ্যে বেরোতে হবে। সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অ্যান্ড অল বেল নোটিফিকেশনটা অন করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।